আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, গত এক মাস এর বেশি সময় ধরে আমরা যে ডাউন সুইং এক্সপেরিয়েন্স করতেছি, এই ডাউন সুইং এর পরে কিছুদিন সাইড সুইং, তারপর আবার down swing, as a whole যদি বলি যে ডাউন সুইংটা এক্সপেরিয়েন্স করতেছি, সো এর মধ্যে কিন্তু আমরা প্রপার কোনো আসলে আপসুইং পাইনি। কিন্তু লাস্ট এই দুই দিনের ইন্ডিকেশন কিন্তু খুবই ভালো একটা ইন্ডিকেশন, খুবই পজিটিভ একটা ইন্ডিকেশন। ছোট হলেও কিন্তু একটা আপসুইং হওয়ার ইন্ডিকেশনের মধ্যে আছে, যেটা গত এক মাসেরও বেশি সময় ধরে মিসিং ছিল। আমার কাছে মনে হয় ছোট হলেও একটা আপসুইং হচ্ছে। এখন দেখার বিষয় যে এই আপসুইংটা কতটুকু বড় হয় কিংবা এই আপসুইং এর লেন্থ কতটুকু হয়। নর্মালি আমরা জানি যে ডাউন ট্রেন্ডি স্টক কিংবা ইন্ডেক্স, ইন্ডেক্স আসলে প্রপার ডাউন ট্রেন্ডেই চলতেছে। তো ডাউন ট্রেন্ডে ইন্ডেক্স কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, তার রিফ্লেকশন আমরা এই জায়গায় দেখেছি, এইখানে দেখেছি, এবং এটা বারে বারেই দেখা যায়। এটা স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স। সো দেখা যাক যে মুভিং এভারেজে টোয়েন্টি এই পর্যন্ত কোনো রেজিস্ট্যান্স পেয়ে আবার নিচে চলে আসে কিনা, কিংবা সাকসেসফুল এটা ব্রেক করে উপরে গিয়ে আবার একটু নিচে এসে মুভিং এভারেজ থেকে আরেকটা সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাওয়ার ইন্টেনশন থাকে কিনা। সো আমরা ছোট ছোট করেই ভাবতে পারি। ইনফ্যাক্ট এ পর্যায়ে বাউন্স ব্যাক ক্যান্ডেল নিয়ে বলতে চাই, আর ট্রেডিং বেসিক্স প্লেলিস্টে বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হয় তার উপর একটা ভিডিও দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন।
আসলে বাউন্স ব্যাক ক্যান্ডেল বোঝার আগে ডেফিনেটলি আপনাকে সুইংটা বুঝতে হবে। এখানে দেখেন প্রপার একটা ডাউন সুইং হয়েছে, তারপর কিছুদিন সাইড প্লে করেছে, তারপরে আবার ডাউন সুইং হয়েছে, তারপরে এই ক্যান্ডেলটাই কিন্তু আসলে একটা bounce back type scenario generate করতে পেরেছে। যদিও ইন্ডিভিজুয়াল বললে ক্যান্ডেলটা কিন্তু মোটেও ভালো না, কারণ এখানে বায়ারের চেয়ে সেলারের অ্যাক্টিভিটি বেশি, যে প্রাইসটা অনেক উপরে ছিল, সাস্টেন করতে পারে না, আবার ফল করেছে। কিন্তু এই ক্যান্ডেলটা এসছে ইনফ্যাক্ট একটা ডাউন সুইং এর পরে। সো একটা ডাউন সুইং এর পরে এই টাইপের ক্যান্ডেলও কিন্তু বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। আর অ্যাজ এ হোল যদি আমরা এই ডাউন সুইংটা দেখি, এক যে এই যে বড় একটা রেড, তারপরে বড় একটা রেড, তারপরে কিন্তু ছোট একটা রেড, উপরে নিচে উইক আসতেছে, মানে এই ডাউন সুইং এর ম্যাগনিটিউডটা কিন্তু কমে যাচ্ছে। খুবই ক্লিয়ারলি এভিডেন্টলি দেখলে বোঝা যায় যে এই যে ডাউন সুইং, তিন দিন চার দিনের ডাউন সুইং এর ফ্লো কিন্তু কমে যাচ্ছে। তারপরে কিন্তু ঠিকই আমরা একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, কিন্তু ইন্ডিভিজুয়াল চিন্তা করলে ক্যান্ডেলটা ভালো না। তো অ্যাজ এ হোল এইটুকুর মধ্যে যদি আমরা ভাবি তাহলে কিন্তু ক্যান্ডেলটা একটা বাউন্স ব্যাক হওয়ার যথেষ্ট সক্ষমতা রাখে। তার রিফ্লেকশনে কিন্তু আমরা পরের দিন একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি, যেটা এই লাস্ট এক মাসেরও বেশি সময় ধরে আমরা এইরকম কোনো সিনারিও পাই নাই। এখন একটা স্টক হোক, ইন্ডেক্স হোক, যখন ডাউন ট্রেন্ডে ডাউন সুইংয়ে চলতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তার সামনে প্রচুর রেজিস্ট্যান্স থাকে। প্রথম রেজিস্ট্যান্স থাকে যে প্রিভিয়াস সাপোর্টের জায়গাগুলাই কিন্তু এক রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের বিষয় আছে। সো মুভিং এভারেজ এখানে টোয়েন্টি আর ফিফটিনে আছে, ফিফটি তো অনেক দূরে। সো এর বাইরে আমরা যদি ছোট পরিসরে একটা মুভিং এভারেজ নেই, সো মুভিং এভারেজ নাইনটাও কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। সো এইখান থেকেও রেজিস্ট্যান্স পেয়ে যেতে পারে। আবার ম্যাচুর ডেতেই কিন্তু একটা সেল প্রেশার আসে, তো সেই ধরনের একটা সেল সিনারিও কিন্তু এখানে হতে পারে। সো এর আগে কিছু লাইন ড্র করা আছে যেগুলোকে সাপোর্ট হিসেবে ছিল যে এই ডাউন সুইং এর ক্ষেত্রে কিংবা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। সো এই প্রত্যেকটা লাইনই কিন্তু এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। যে এই জায়গাটা যদি বলি, এটা কিন্তু মুভিং এভারেজ নাইন এর খুব কাছাকাছি। সো এখানে একটা রেজিস্ট্যান্স পাওয়ার সম্ভাবনা আছে। সো এখানে আবার ম্যাচিউরিটিতে একটা সেল সিনারিও আসারও সম্ভাবনা আছে। এটা সাকসেসফুলি ব্রেক করে গেলে এর প্রিভিয়াস সাইড সুইং এর যে সাপোর্টের জায়গাটা সেটাও রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। তার উপরে মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স আছে। কারণ ভলিউমের কন্টিনিউশনগুলো যদি থাকে আমার কাছে মনে হয় ডেফিনেটলি এখান থেকে উপরে যাওয়ার স্কোপ থাকবে। সবসময় যেটা বলতেছিলাম যে আপসুইং তো ডেফিনেটলি হবে। এই আপসুইংটা অনেক দেরিতে হয়েছে ইনফ্যাক্ট, কিংবা হচ্ছে, এটা বলাটাই মোর যৌক্তিক। দেখা যাক এই আপসুইংটা কতদিন কন্টিনিউ করে। আলোচনার শুরুতে যদি ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, তো তো একটা কনভেনশনাল যে সাইড ট্রেন্ডে ছিল এটা ব্রেক করে নিচে চলে এসে তারপর একটা bounce back type scenario generate করতে পেরেছে ক্যান্ডেল ওয়াইজ বললে ইনফ্যাক্ট, কিন্তু ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই। তো এই টাইপের স্টক কতটুকু প্লে করে মার্কেট will decide. আমরাটের কথাও বলতে চাই, ইন্ডেক্সের সাথে কিন্তু রিফ্লেক্টেড হচ্ছে এই গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস। Let's see.
As a whole decisive কোনো কিছু নাই, ডাউন ট্রেন্ডে চলতেছে। আমরা টেকও সেম প্যাটার্ন, ডাউন ট্রেন্ডেই চলতেছে, অ্যাজ এ হোল ডিসাইসিভ কোনো কিছু না। এআইএল এর কথাও বলতে চাই, ও কিন্তু কিছুদিন আগে প্রপার ট্রেন্ডে একটা অবস্থা ছিল, almost double top type scenario হয়ে কিন্তু প্রপার কারেকশন হয়েছে। কারেকশন আরও হতে পারে। এই ট্রেন্ডটা যদি শেষ হয়ে যায়, ইনফ্যাক্ট ও এখানে যে একটা সিমটম দিয়েছে যে ওর ট্রেন্ডটা শেষ হয়ে যেতে পারে, সেই তুলনা করলে কিন্তু অনেক বড় কারেকশন হতে পারে। এই নিচে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। কারণ আমরা জানি সবসময় স্টক প্রাইস ট্রেন্ডের উপর অনেকটা ডিপেন্ড করে, যত ফান্ডামেন্টালি স্ট্রং হোক না কেন কোনো স্টকে, স্টক যখন যে ট্রেন্ডের মধ্যে থাকে সেই ট্রেন্ডের মতো বিহেভ করতে থাকে। এখন যদি ও ডাউন ট্রেন্ডে চলে যায়, যেহেতু মুভিং এভারেজ ফিফটি নিচে চলে আসছে, সো আমার কাছে মনে হয় বড় কারেকশন হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। আর ডাউন ট্রেন্ডের স্টকের আপসুইং কিন্তু ছোট হয়, সো এখানে একটা আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। যদি আপকামিং ডেজ সেম পরিমাণে ভলিউম ডেভেলপ করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু এটা রেজিস্ট্যান্স পেয়ে আরও নিচের দিকে চলে আসতে পারে। আর সেম ভলিউম কন্টিনিউশন থাকলেও কিন্তু এখান থেকে ভালো করে স্কোপ ক্রিয়েট হতে পারে। আলহাজটেক্স জায়গাটা ভালো, কারণ এই যে ট্রেন্ড লাইন আঁকানো আছে, এটা কনভেনশনাল সাপোর্টের জায়গা আছে, আমার কাছে এরকমই মনে হচ্ছে। চার্টে সবুজও আসতেছে, ভলিউমের কন্টিনিউশন থাকলে ডেফিনেটলি এখান থেকে ভালো করে একটা স্কোপ হতে পারে। আর সামহাও যদি এটা ব্রেক করে নিচে চলে যায়, আমার কাছে মনে হয় তখন বড় কারেকশন হতে পারে। আমান ফিডের কথাও বলতে চাই, মুভিং এভারেজ টোয়েন্টি থেকে কিন্তু একটা bounce back type scenario generate করতে পেরেছে, যদিও ভলিউমের ডেভেলপমেন্ট নাই। কিন্তু এর আগেও আমরা দেখেছি প্রপার একটা আপসুইং হয়ে মুভিং এভারেজ ফিফটি থেকে রেজিস্ট্যান্স পেয়ে নিচে চলে এসছে। তো মুভিং এভারেজ টোয়েন্টি থেকে কিন্তু একটা bounce back type scenario generate করতে পেরেছে। এটা যদি ফ্রুটফুল হয়, ও কিন্তু একটা ট্রেন্ডি সিনারিওর মধ্যে চলে যাবে। এই যে আপসুইং, দেন ডাউন সুইং, আবার একটা আপসুইং। সি অ্যাপেক্স ফুডস এর কথাও বলতে চাই, ও কিন্তু এই দীর্ঘ এই ডাউন ট্রেন্ডের জার্নি থেকে আপ সুইং কিংবা আপ ট্রেন্ডি হওয়ার প্রবণতার মধ্যে আছে, এটা আমি বলতেই চাই। এই দীর্ঘ ডাউন ট্রেন্ডে এই প্রথমবারের মতো কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির উপরে যেতে পেরেছে, ভলিউম ক্লাউড ডেভেলপ করার চেষ্টা করতেছে। Let's see. Apex food ভলিউমের অ্যাকুমুলেশন কিন্তু খুবই সুন্দর, প্রপার একটা আপসুইং হয়েছিল ছোট সেলসের হয়ে কারেকশনে এসে আবার কিন্তু সবুজ টাইপ ক্যান্ডেল আসতেছে। ভলিউমের ডেভেলপমেন্টটা কিন্তু এই ড্রাই ভলিউমের চেয়ে বেশি। So let's see. Aramid definitely আমার কাছে তো এগুলাকে ট্রেড প্ল্যান করার জায়গায় মনে হয়, মুভিং এভারেজ অনেক নিচে। আমরা জানি যে মুভিং এভারেজের নিচে যত নিচেই থাকুক না কেন, ও কিন্তু আবার আপসুইং হয়ে মুভিং এভারেজের কাছে যাবে। এটা একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স স্টক প্রাইসে। Let's see. Asian ইন্স্যুরেন্সের কথা যদি বলতে চাই, প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে, কিন্তু এই টাইপের ক্যান্ডেল একটা ডাউন সুইং এর পর অনেক সময় বাউন্স ব্যাক হয়। এশিয়াটিক মাচ ডিসাইসিভ যে কোনো কিছু আছে এরকম না, এটাকে আমি থ্রেশহোল্ড জায়গায় বলতে চাই, ইনফ্যাক্ট রেজিস্ট্যান্স জোনই বলতে চাই। Let's see. Atlas bank তো সুন্দর, উপরে যাওয়ার ইন্টেনশন, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। সেম ভলিউম কন্টিনিউ করতে না পারলে আমার কাছে মনে হয় না সুইংটা খুব একটা বেশি উপরের দিকে যেতে পারবে।
আর ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে ডেফিনেটলি আরও উপরে যাওয়ার স্কোপ থাকবে। বিডি ফাইন্যান্স তো ভালো, ভলিউম গেইন করতে পেরেছে, ক্যান্ডেল ওয়াইজও সুন্দর এসছে। ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে আমার কাছে মনে হয় এখান থেকেও উপরে যাওয়ার স্কোপ থাকবে। অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডেই চলতেছে, initial target moving average twenty, এটা ক্রস করে গেলে ফিফটি। এইভাবে ভাবলে আমার মনে হয় ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ হবে। বিডি থাই সিনারিও তো খুব একটা ভালো মনে হচ্ছে না। সো বিডি থাইয়ের সিনারিওটা বোঝানোর জন্য আমি আসলে রেফারেন্স হিসেবে আর একটা চার্টকে নিয়েছি, সেটা হচ্ছে ফার্স্ট প্রাইম। আমি সবসময় বলি যে stock price more or less same, সবসময় একই রকমের বিহেভ করে। আপ ট্রেন্ডের ক্ষেত্রে যেভাবে সবকিছু কাজ করে, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে সেটাই কিন্তু উল্টোভাবে কাজ করে। For example B D Thai proper down ট্রেন্ডে চলতেছে, বারে বারে মুভিং এভারেজ আশেপাশ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে। সো এইখানেও দেখেন যে মুভিং এভারেজ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে নিচের দিকে চলে আসার ইন-, ইন্টেনশনের মধ্যে আছে এবং আসতেছে কিন্তু এই যে মুভিং এভারেজগুলো ঘেঁষে ঘেঁষে। সো জাস্ট এটার অপোজিট সিনারিওটা দেখানোর জন্য যে কিছুদিন আগে আমরা ফার্স্ট প্রাইমের মধ্যে এরকম একটা সিনারিও পেয়েছি, তো অপোজিট ওয়েতে, যে কিন্তু মুভিং এভারেজ উপরে গিয়ে একটু সাইড প্লে করে মুভিং এভারেজ ঘেঁষে ঘেঁষেই কিন্তু নিচের দিকে না এসে উপরের দিকে যাওয়ার ইন্টেনশনের মধ্যে ছিল। সো এইখানে যেমন আমরা একটু বড় আপসুইং দেখেছি, দেখেন, ঠিক আছে, আপসুইং দেখে প্রপার সেল সিনারিও পেয়েছি এইখান থেকে। সো এইখান থেকেও আমার কাছে মনে হয় প্রপার একটা ডাউন সুইং হতে পারে। আর বিডি থাইয়ের ক্ষেত্রে আমি সবসময় রেফারেন্স হিসেবে চারটা স্টক নিয়ে কথা বলি, B D Thai, Central Pharma, O A L, K P P L, সবগুলা আমার কাছে একই ফ্লোই মনে হচ্ছে। রিসেন্ট টাইম যদি বাউন্স ব্যাক জেনারেট করতে না পারে, আমার কাছে মনে হয় কারেকশন হয়ে নিচে আসতে পারে। বিচ হ্যাচারিজ চার্টে প্যাটার্ন ওয়াইজ, ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, কিন্তু ভলিউম আর অ্যাক্টিভিটিটা একটু আনইউজুয়াল হয়ে গেছে, এটা একটু চিন্তার বিষয় হয়ে গেছে। এর আগেও কিন্তু ওর এইখানে একটা টপ ছিল, এখানে টপ ছিল, সো ট্রিপল টপ কিংবা টেট্রা টপ এই টাইপের সিনারিও আছে। তো একটা ট্রেন্ডি স্টকের মধ্যে যখন এই টাইপের সিনারিও আসে, স্টকটা কিন্তু খুব একটা ভালো প্লে করতে পারে না, রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু ডাউন ট্রেন্ডের ফ্লোতে চলে আসে। তখন এই ভলিউম যদি কন্টিনিউ করতে পারে, ডেফিনেটলি এখান থেকে উপরে যাওয়ার স্কোপ থাকবে। আর ভলিউমের কন্টিনিউশনটা না থাকলে কিন্তু এটা একটা আনইউজুয়াল ভলিউম হয়ে প্রপার কারেকশনে সেল সিনারিও হয়ে নিচে চলে আসতে পারে। বিকন ফরওয়ার্ড মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি ছিল, উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, কতটুকু উপরে যায় এটাই দেখার বিষয়। অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডেই চলতেছে। বসুন্ধরা পেপারের মধ্যেও তো বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে, এই ইন্ডেক্সকে অলমোস্ট হুবহু ফলো করতেছে। সো এই ডাউন সুইং এর পরে এই টাইপের ক্যান্ডেল আসলে কিন্তু একটা আপ সুইং হওয়ার স্কোপ থাকে। ক্যাপিটেক তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, এখন এখানে কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্সের একটা জায়গা আছে, দেখা যাক এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা। Central Insurance looks very good, তো ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে, ডাউন সুইং এর কিংবা ডাউন ট্রেন্ডের খোলস থেকে কিন্তু বের হয়ে যাওয়ার ইন্টেনশনের মধ্যে আছে। Let's see. So এরকম একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল পেলে সবসময় আমাদেরকে দুইটা জিনিস চিন্তা করতে হবে। একটা জিনিস হচ্ছে যে এটা কি সুইং এর শুরু না শেষ।
অনেক সময় কিন্তু সুইং এর শেষের দিকে ওইরকম একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল এসে তারপরে কিন্তু সেল সিনারিও হয়ে কারেকশনে চলে আসে, যেটা আমরা যে এইখানটায় এক্সপেরিয়েন্স করেছি। সো একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল কিংবা একটা বড় গ্রিন ক্যান্ডেল পেলে আমাদের সবসময় দুইভাবে ভাগ ভাবতে হবে যে এটা কি সুইং এর শুরুর দিকে এসছে না সুইং এর শেষের দিকে এসছে। যদি সুইং এর শুরু না হয় তাহলে শেষের দিকে যদি আসে কিংবা মাঝামাঝি আসে, একটু অ্যালার্ট হয়ে গেলে বেটার, কারণ ওর কিন্তু সুইং এর শুরু হচ্ছে এই জায়গাগুলোতে। অলরেডি কিন্তু ছোট হলে একটা আপসুইং হয়েছে, সামনে মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের জায়গাটা আছে। সেন্ট্রাল ফার্মা প্রপার কারেকশনের ইন্ডিকেশন, এর মুভিং এভারেজ টোয়েন্টি থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে কিনা এটাই দেখার অপেক্ষা। কনফিডেন্স সিমেন্ট মুভিং এভারেজের নিচ থেকে তো উপরের দিকে যাওয়ার intention, let's see. Coppertech proper correction হচ্ছে, বাউন্স ব্যাক সিনারিও পেলে কিন্তু এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ক্রিস্টাল ইন্স্যুরেন্সের মধ্যে কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, সো ওর সুইং কিন্তু অ্যাটলিস্ট শুরু না, এটা হতে পারে মাঝখানে, হতে পারে শেষের দিকে, কারণ সুইং এর শুরুটা হয়ে হয়েছে এখান থেকে, এখান থেকে সুইংটা হয়ে কিন্তু একটা পর্যায়ে অলরেডি চলে গেছে। সো নর্মালি আনইউজুয়াল ভলিউম হলে কিন্তু পরের দিন অনেক সময় প্রাইসটা সাস্টেইন করতে পারে না। সিভিওর ক্ষেত্রে বলতে চাই যে সবসময় আনইউজুয়াল আপসুইংটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা যদি এই আপসুইংটা দেখি যে একটা ফেজ, দুইটা ফেজ, তিনটা ফেজে কিন্তু এই আপসুইংটা হয়েছে, সেটা কিন্তু ট্রেন্ডি কোনো সিনারিও না, এটা একটা আনইউজুয়াল আপসুইং। সো একটা আনইউজুয়াল আপসুইং এর পরে কিন্তু একটা আনইউজুয়াল ডাউন সুইংও হয়, তাই কিন্তু হয়েছে। Proper unusual upswing, proper unusual down swing, তারপরে কিন্তু এখনো প্রপার ডাউন ট্রেন্ডের মধ্যেই। ইস্টল্যান্ড এই তিন দিনের সিনারিও তো খুবই ভালো, এটা ইন্ডিকেট করে ছোট হলেও একটা আপসুইং হবে। Let's see যেখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। ই কেবলস অনেক লালের পরে কিন্তু চার্টে সবুজ আসতেছে, ইনিশিয়ালি কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্সের বিষয় থাকে, এটা ক্রস করে গেলে কিন্তু moving average fifty. Let's see ভলিউমটাও develop করতে পারতেছে। এই জনের কথাও বলতে চাই, প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হয়েছে, ডাবল টপ সিনারিও হয়ে কিন্তু প্রপার একটা আনইউজুয়াল ডাউন সুইংই হবে। আর এই তিন দিনের সিনারিও মোটেও ভালো না, কারেকশন হয়ে এই নিচের জায়গাগুলোতে চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। সবসময় মা- এইভাবে চিন্তা করলে ভালো যে ট্রেন্ডি যদি না হয়, আনইউজুয়াল আপসুইং এর পরে আবার আনইউজুয়াল ডাউন সুইংও হবে। ইআইএল তো ভালো ক্যান্ডেল ওয়াইজ ডেফিনেটলি, কারণ এই দীর্ঘ এই ডাউন ট্রেন্ডি জার্নিতে এবার কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টির উপরে যেতে পেরেছে। Let's see. Emerald ওয়েলের কথাও বলতে চাই, কিছুদিন আগে প্রপার একটা আপসুইং হয়েছে, সেলস হয়ে প্রপার কারেকশনে এসছে। এই টাইপের সিনারিও থেকেও কিন্তু বাউন্স ব্যাক হয়, মুভিং এভারেজ টোয়েন্টির আশেপাশ থেকে বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে। ভলিউমের কন্টিনিউশন থাকলে ডেফিনেটলি উপরের দিকে অ্যাটলিস্ট মুভিং এভারেজ fifty পর্যন্ত আর একটা আপসুইং হতে পারে। ফরচুনের কথাও বলতে চাই, ফরচুন লুকস ভেরি গুড, কারণ এই যে দীর্ঘ ডাউন ট্রেন্ড এগারোই ফেব্রুয়ারি থেকে যে ডাউন ট্রেন্ডটা শুরু হয়েছে, হয়ে কিন্তু এই দীর্ঘ জার্নিতে ও কিন্তু আসলে এই মুভিং এভারেজ টোয়েন্টিকেই ঠিকমতো ক্রস করে যেতে পারে নাই, যেটা এই আপসুইংয়ে করতে পেরেছে। যদিও সেলস হয়ে প্রপার ছোট হলেও কারেকশন এসছে।
কিন্তু এটা কিন্তু ডেফিনেটলি একটা পজিটিভ সাইন, ভলিউমটাও গেইন করেছে। সো এই আপসুইংটা যদি আমরা একটু ক্লোজলি দেখি, সো দেখা যাবে যে প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করে একটা দুইটা ফেজ হয়ে কিন্তু এই আপসুইংটা শেষ হয়েছে। তারপরে কিন্তু প্রপার কারেকশন হয়ে এসে একটা ডাউন সুইং হয়েছে, হয়ে গতকালে কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। খুবই পজিটিভ সাইন। ভলিউমটাও কিন্তু গত দিনের চেয়ে ভালো হয়েছে। ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে ডেফিনেটলি এই মুভিং এভারেজ ফিফটি পর্যন্ত তো আর একটা আপসুইং এর এক্সপেকটেশন থাকতেই পারে। ইন্ডেক্স যদি প্লে করে ডেফিনেটলি আমার কাছে মনে হয় এখান থেকে আর একটা upswing expected. So moving average সবসময় একটা খুব ভালো টুলস। মুভিং এভারেজ আশেপাশ থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে অনেক সময় ফ্রুটফুল হয়। আমার ট্রেডিং বেসিক্স প্লেলিস্টেও মুভিং এভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজির উপর একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। গ্লোবাল হেমি কেমিক্যালস তো বাউন্স ব্যাকেই ভালো করেছে, তার পরের দিনও ভালো করেছে, ম্যাক্সিমাম লিমিট পর্যন্তই ছিল। প্রপার একটা আপসুইং হয়েছে, কারেকশন এসে প্রপার এখন আর একটা আপসুইং হচ্ছে। এটাই বলতে চাই যে এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। গোল্ডেন জুবিলি মুভিং এভারেজ ফিফটি থেকে কিন্তু ঠিকই বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see যে আপসুইং যদি হয় কোথায় গিয়ে শেষ হয়। জিপিএস ইস্পাত আনপ্রেডিক্টেবল সিনারিও বলতে চাই, ডাউন ট্রেন্ডেই চলে যাচ্ছে, কিন্তু প্রপার কারেকশন যে খুব বেশি কারেকশন তাও কিন্তু হচ্ছে না। Let's see. GQ ball pen definitely এগুলাকে আমার ট্রেড প্ল্যান করার জায়গায় মনে হয় একটু সময় দিলে ডেফিনেটলি এখান থেকে একটা আপসুইং পাওয়া যেতে পারে। একটা বিষয় একটু চিন্তা করলেই হয়ে যায়। দেখেন এখানে আপসুইং হয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে চার পাঁচ দিন একটা আপসুইং হয়েছে, আবার ডাউন সুইং হয়েছে হয়ে সাতাশে মার্চ থেকে দুই মে, দুই তিন মাস কিন্তু একটা কনসলিডেশন ফেজে ছিল। আবার এইখানেও কিন্তু এরকম একটা কনসলিডেশন ফেজে আছে। সো কিনে কিছুদিন ওয়েট করলে আমার কাছে মনে হয় এরকম আর একটা আপসুইং পাওয়া গেলেও যেতে পারে। আইসিবি তো ক্যান্ডেল ওয়াইজ ভালোই আসতেছে, ভলিউমও গেইন করার ইন্টেনশনের মধ্যে আছে। দেখা যাক প্রপার একটা আপসুইং হয় কিনা। জিএমআই হসপিটাল সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। প্রিভিয়াস যে সুইং এর টপ সেখান থেকে কিন্তু একটা রেজিস্ট্যান্স পেয়েছে, পেয়ে কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো আসে নাই। খান ব্রাদার্স এখন যে সিনারিওটা হচ্ছে আমার এক্সপেকটেশন ছিল আসলে এই সিনারিওটা যে এইখানে হবে, যাই হোক কিছুদিন পরে হয়েছে, প্রপার কিন্তু কারেকশন হচ্ছে। লেগাসি ফুড কিন্তু অনেক নিচ থেকে প্রপার কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে আরও উপরের দিকে যেতে পারে। লাভেলো সিনারিও আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, একটা সাইড প্লেতেই যে চলার চেষ্টা করতেছে তার বটমের দিকেই কিন্তু আসতেছে। যেহেতু একটা রেজিস্ট্যান্স পেয়েছে, এই লেভেলটা চলে আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। সামহাও যদি আবার এই লেভেলটাকে ক্রস করে যায় তাহলে কিন্তু অ্যালার্মিং সিনারিও। মতিন স্পিনিং এর কথাও বলতে চাই, যদি ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, কিন্তু এই তিন দিনের চার্ট প্যাটার্নটা কিন্তু ভালো। একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল, একটা খারাপ ক্যান্ডেল, তারপর আবার এই টেস্ট সিনারিও। Let's see যে এটার কোনো রিফ্লেকশন বাজার দেখাতে পারে কিনা। মেঘনা লাইফ তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, যদি উপরে উইক আছে, উইক থাকা তো ভালো না, ভলিউমটা ডেভেলপ করতে হবে আরো ভালো করতে চাইলে। Midland Bank trend is still on, এখনও কিন্তু মুভিং এভারেজের উপর দিয়ে কন্টিনিউ করতেছে, এই জায়গাটাও ভালো। Let's see যে এই আপসুইংটা কতদিন কন্টিনিউ করে। মিথুনেটের কথা বলতে চাই, মুভিং এভারেজ টোয়েন্টি থেকেই কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। Let's see যে আপসুইংটা কতদিন কন্টিনিউ করে। ওয়াইম্যাক্স সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না, মুভিং এভারেজ ফিফটিকে ক্রস করে নিচের দিকে চলে আসার ইন্টেনশনস। প্রগতি লাইফের কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো এসছে, ভলিউমটা একটু আনইউজুয়াল হয়ে গেছে। ট্রেন্ড লাইন ওয়াইজ যদি চিন্তা করি এই লেভেলে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন থাকতে পারে। ভলিউম কন্টিনিউ হলে কিন্তু এখান থেকে ভালো করে স্কোপ ক্রিয়েট হতে পারে। রিলায়েন্স ওয়ানও তো নতুন করে ভলিউম ডেভেলপ করতে পারতেছে, মুভিং এভারেজে টোয়েন্টি থেকে রেজিস্ট্যান্স পায় কিনা এটা দেখার বিষয়। রূপালী লাইফ রিসেন্ট টাইমস কিন্তু খুবই সুন্দর একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও ছিল এই ট্রেন্ড লাইনের কাছ থেকে প্লাস মুভিং এভারেজ টোয়েন্টির আশেপাশ থেকে তার প্রপার রিফ্লেকশন দেখিয়েছে। দেখা যাক যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। আবার আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটিও হতে পারে, তো সেই ক্ষেত্রে ডাবল টপ টাইপ সিনারিও হয়ে যেতে পারে। সাফ কয়েন স্পিনিং এর ক্ষেত্রেও বলতে চাই, ভলিউমের ডেভেলপমেন্ট হলে কিন্তু এখান থেকে প্রপার একটা আপসুইং হতে পারে। তো মুভিং এভারেজ ফিফটি কিন্তু অনেক সময় একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। Let's see. সালভোর কথাও বলতে চাই, অ্যাজ এ হোল ডিসাইসিভ কোনো কিছু নাই, আনইউজুয়াল একটা আপসুইং হয়েছে। সবসময় যেটা বলি যে আনইউজুয়াল আপসুইং মানেই হচ্ছে একটা আনইউজুয়াল ডাউন সুইং, তো সেটাই কিন্তু আবার হয়েছে। ট্রেন্ডি যদি থাকতো সেই ক্ষেত্রে সিনারিও ডিফারেন্ট হতো। সো এই লেভেল থেকে যে আপসুইংটা হয়েছিল এই লেভেল ক্রস করেও কিন্তু নিচে চলে আসছে। সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। সমতা লেদার রিসেন্ট টাইমস কিন্তু খুবই সুন্দর, ভলিউম সুন্দর গেইন করেছে, ক্যান্ডেলগুলো খুবই সুন্দর আসতেছে। এটাই বলতে চাই যে আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। সমরিতার মধ্যেও ক্যান্ডেলের মধ্যে কিন্তু সবুজ, সবুজ মানেই ভালো। আর মুভিং এভারেজ ফিফটি টোয়েন্টি রেজিস্ট্যান্সের জায়গাও আছে। সিপার্লের কথাও বলতে চাই, মুভিং এভারেজের উপর দিয়ে কিন্তু কন্টিনিউ করতেছে। জায়গাটা যে খুব একটা ট্রেড প্ল্যান করার মতো আমার কাছে এরকম মনে হচ্ছে না, কারণ প্রিভিয়াস সুইং এর টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। কারেকশন হয়ে নিচে এসে মুভিং এভারেজ উপর থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে আমার কাছে মনে হয় সেইটা একটা আইডিয়াল সিনারিও হতে পারে। শেফার্ড ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, ভলিউমের কন্টিনিউশনগুলোর দরকার হবে ইনফ্যাক্ট আপকামিং ডেজ ভালো করতে চাইলে। সুরিদের কথাও বলতে চাই, চার্টে সবুজ আসতেছে, তো চার্টে সবুজ মানেই ভালো, অ্যাজ এ হোল ডিসাইসিভ কোনো কিছু না in fact. Simtex moving average fifty আশেপাশ থেকে তো ভলিউম গেইন করার চেষ্টা করতেছে। Let's see. সেনা কল্যাণ প্রপার কিন্তু একটা আপসুইং ছোট হলেও হয়েছে, এখানে একটা আপসুইং দেখেছি। মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সের মধ্যেই আছে, এই জায়গাটা সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা এটি দেখার বিষয়। সোনারগাঁও তো মুভিং এভারেজ টোয়েন্টি আর ফিফটির মধ্যে থেকে বাউন্স ব্যাক জেনারেট করে ভলিউমটা ইনক্রিজ করার চেষ্টা করতেছে, ক্যান্ডেল উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস। Let's see. ইউনিলিভারও কিন্তু একটা কনসলিডেশন ফেজ শেষ করে প্রপার উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস, ডাবল টপ সিনারিও হতে পারে। পরিশেষে ইন্ডেক্সটা নিয়ে আরেকটু বলতে চাই, ছোট হলেও কিন্তু ইন্ডেক্সটা উপরের দিকে যাওয়ার এই ইন্টেনশনের মধ্যে আছে, এটাকে আমি একটা আপসুইং বলতে চাই। যদিও অ্যাজ এ হোল সবগুলো স্টক যে খুব ভালো রিফ্লেক্টেড হচ্ছে এই আপসুইং এর সাথে এরকম কিন্তু না।
মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই আপসুইংটা কতদিন কন্টিনিউ করে এবং কত দূর পর্যন্ত যায়। মানে গুটি কয়েক স্টক ছাড়া যে আপসুইং এর সাথে খুব ভালো রিফ্লেক্ট হচ্ছে এরকম স্টক কিন্তু আমার কাছে মনে হয় এই মুহূর্তে বাজারে নাই। সো এইখান থেকে প্রপার একটা আপসুইং হবে এবং মুভিং এভারেজ টোয়েন্টি ক্রস করে মুভিং এভারেজ ফিফটি পর্যন্ত চলে যাবে। এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনাটা শেষ করতে চাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.